বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আর কিছুদিন পর বর্ষাকাল আসতেছে এবং ইদানিং আজকে, বিগত আজকে থেকে কালকে এবং আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। কাজে এখানে দাঁড়িয়ে আছে, এখনো কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হয় না, কিন্তু বৃষ্টির ফোঁটা ফোঁটা কিন্তু পড়তেছে মাথার উপরে। বৃষ্টিতে ভিজতে হবে, বৃষ্টিতে ভেজার কিন্তু একটা আনন্দ আছে। আমরা শৈশবে কৈশোরে এই যে খালি মাঠটা আছে, এই মাঠে কিন্তু আমরা ফুটবল খেলাতাম। এই যে বৃষ্টিতে ভিজে, এই যে পানিতে যে মাঠটা শুকানো, কৃষকের মাঠ, সেখানে যে ফুটবল খেলার যে আনন্দটা, সে আনন্দ আসলে ভাষায় প্রকাশ করা যেত না। কিন্তু বর্তমান সময়ে দেখা গেছে যে ফুটবল খেলার সামর্থ্য অনেকের আছে, ফুটবল কেনার সামর্থ্য আছে, কিন্তু মাঠগুলো খালি পড়ে আছে, কিন্তু খেলার কোনো লোক নেই। আর আমরা অনেকে কিন্তু শখের বশে বৃষ্টিতে ভিজি, বৃষ্টিতে ভেজার যা অনেক সময় আমরা অনেক সময় বৃষ্টিতে ভেজার চেষ্টা করবো অন্তত একটা দিন, অন্তত কিছু সময়ের জন্য, পুরো সময়টা না, কারণ বৃষ্টিতে ভেজার কিন্তু আলাদা একটা আনন্দ। মনে পড়ে সেই স্কুল যখন ছুটি হতো, অনেক সময় কিন্তু আমরা বৃষ্টিতে ভেজে কিন্তু একদম বাড়িতে আসতাম, বুঝছেন? বন্ধু বান্ধব নিয়ে অনেক সময় বৃষ্টিতে ভিজতাম। সেই যে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই তারুণ্যের এবং কৈশোরের সেই স্মৃতিটুকু মনে পড়লো, তাই বললাম। আর বিশেষ করে এই মাঠগুলা কিন্তু খালি, এই মাঠগুলাতে যখন দেখলাম যে পানিতে ভেজা ফুটবল নিয়ে খেলাইতাম বন্ধু বান্ধবদের সাথে, কত খেলা খেলাইতাম আমাদের শৈশব কৈশোরে। আজ সেগুলো শুধুই অতীত। আজকের তরুণ প্রজন্ম, আজকের শৈশব কৈশোর যারা, এরা কিন্তু এই জিনিসগুলো ভুলে গেছে। সবাইকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।